আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে ছেলেদের কর্তৃক, অর্থাৎ ছেলেদের কাছে যদি মেয়েরা যৌতুক চায়, ব্যাপারটা অন্যরকম হয়ে গেল না? আপনার এ যাবৎকাল পর্যন্ত শুনে এসেছেন মেয়েরাই শুধুমাত্র ছেলেদের বিরুদ্ধে যৌতুক মামলা দায়ের করতে পারে। তথ্যটি সম্পূর্ণ ভুল। ছেলেরাও মেয়েদের কাছে আপনার যেমন যৌতুক চায়, তেমনি মেয়েরাও ছেলেদের কাছে যৌতুক চাইতে পারে এবং ছেলেরা মেয়েদের নামে যৌতুক মামলাও দায়ের করতে পারে। সমাজে আমরা দেখেছি স্ত্রী স্বামীর বিরুদ্ধে যৌতুক মামলা করে এবং সেখান থেকে জেল হয়, জরিমানা হয়। তেমনি স্ত্রীর বিরুদ্ধেও স্বামী যৌতুক মামলা দায়ের করতে পারবে। যৌতুক নিরোধ আইন কিন্তু স্পষ্ট এই কথাটি বলা আছে। যৌতুক আইনের তিন ধারা অনুযায়ী আমরা যে মামলাগুলো দায়ের করে থাকি সেখানে স্পষ্ট বলা আছে, স্বামী যদি স্ত্রীর কাছে যৌতুক দাবি করে, এছাড়া স্ত্রী যদি স্বামীর কাছে যৌতুক দাবি করে, তাহলে সে যৌতুক আইনের তিন ধারা অনুযায়ী অপরাধ করেছে। এই অপরাধে সর্বোচ্চ শাস্তি হচ্ছে পাঁচ বছর পর্যন্ত সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড, সেই সাথে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত অর্থদণ্ডে দণ্ডিত হতে পারে বা উভয় দণ্ডেও দণ্ডিত হতে পারে। এছাড়া আপনার এই মামলাগুলো করার জন্য যে প্রক্রিয়াগুলো রয়েছে সে বিষয় নিয়েও কিন্তু আলোচনা করব। প্রিয় দর্শক, আজকে আলোচনার বিষয় হচ্ছে স্বামী কিভাবে স্ত্রীর বিরুদ্ধে যৌতুক মামলা দায়ের করবে, কেন যৌতুক মামলা দায়ের করবে সে বিষয় নিয়ে। চলুন তাহলে শুরু করি। নিয়মিত ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যেহেতু ভিডিওটি একটি অর্থবহুল এবং মানুষকে সতর্ক করার জন্য, সেই জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনার মূল্যবান কমেন্টটি অবশ্যই করে যাবেন। প্রিয় দর্শক, যৌতুক নিরোধ আইন, এই আইনে মেয়েরা ছেলেদের কাছে যৌতুক দাবি করতে পারে এই বিষয়টি ছেলেদের মাথায় নেই, বা ওনাদেরকে আজ পর্যন্ত কেউ বলেছে কিনা সেটিও আমার জানা নেই। স্বামী যদি নেশাগ্রস্ত হয়, স্বামী যদি জুয়া খেলে, তাহলে স্ত্রীর কাছে যৌতুক দাবি করতে পারে, মারধর করতে পারে। এছাড়া যদি সে যৌতুক লোভী হয়ে থাকে তাহলেও সে স্ত্রীর কাছে যৌতুক দাবি করতে পারে, বলতে পারে তোমার বাবার বাবার বাড়ি থেকে তিন লাখ টাকা এনে দাও, পাঁচ লাখ টাকা এনে দাও, বা আমার জন্য একটা মোটরসাইকেল এনে দাও। এই যে চাওয়া পাওয়াগুলো, এগুলোই হলো যৌতুক। আর এগুলো চাইলে আপনি যদি সচেতন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি যৌতুক মামলা দায়ের করেন। অনেকে সংসার টিকানোর জন্য এই যৌতুক মামলাগুলো দায়ের করে না, কিন্তু পরবর্তীতে যখন সংসারটি ভেঙে যায় তখন এই যৌতুক মামলা দায়ের করে। তেমনি সমাজে মেয়েরাও ছেলেদের কাছে দাবি করতে পারে। স্বামীর যদি বেতন হয় বিশ হাজার টাকা, সে এই বিশ হাজার টাকা দিয়ে যদি তার সংসার চালায়, মেয়ে যদি অনৈতিকভাবে বা অযৌক্তিকভাবে দাবি করে যে আমাকে এখন একটি হার কিনে দিতে হবে, আমাকে কানের দুল বানিয়ে দিতে হবে, আমাকে গহনা দিতে হবে এক লাখ টাকার, বা আমার একটা জমি লিখে দিতে হবে হুম পাঁচ লাখ টাকার, বা আমাকে একটি ফ্ল্যাট কিনে দিতে হবে, এগুলো কিন্তু শুধু আবদারই না, এগুলোও যৌতুক। এগুলো আবদার হতে পারে। স্বামী স্ত্রীর বিরুদ্ধে আপনার যখন যৌতুক মামলা দায়ের করবে তখন এই বিষয়টা প্রমাণ করতে হবে যে এগুলো আবদার না, এগুলো যৌতুক। স্বামীর ক্যাপাবিলিটি অনুযায়ী স্ত্রী আবদার করতে পারে এবং স্বামী সেই আবদার পূরণ করতে পারে। আবার স্ত্রীর কাছেও স্বামী আবদার করতে পারে, সেটি পূরণ করতে পারে, সেটি যৌতুক নয়। তবে সেটি অবশ্যই তার অ্যাবিলিটির মধ্যে হতে হবে। যদি অ্যাবিলিটির বাইরে গিয়ে যদি এই ধরনের দাবি প্রতিনিয়ত করে এবং স্ত্রী যদি সংসারের অশান্তি সৃষ্টি করে এবং এই অশান্তি যদি বিবাহ বিচ্ছেদ পর্যন্ত নিয়ে যায়, তাহলে স্বামী চাইলে স্ত্রীর বিরুদ্ধে যৌতুক মামলা দায়ের করতে পারে। পুরোপুরি স্ত্রী যেভাবে স্বামীর বিরুদ্ধে যৌতুক মামলা দায়ের করবে, তেমনি স্বামীও স্ত্রীর বিরুদ্ধে ঠিক ওই প্রক্রিয়া মেনে যৌতুক মামলা দায়ের করবে। তাতে একজন আইনজীবীর প্রয়োজন হবে, প্রয়োজনীয় ডকুমেন্টসের প্রয়োজন হবে, বিবাহ করার যে কাবিননামাটি রয়েছে সেটি থাকবে এবং তার ভোটার আইডি কার্ড এবং উপযুক্ত সাক্ষী এবং সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে এই মামলাটি দায়ের করতে পারবে। আপনি যদি স্লে হয়ে থাকেন, স্বামী হয়ে থাকেন এবং আপনার স্ত্রী যদি আপনার বিরুদ্ধে প্রতিনিয়ত আপনার কাছে এরকম যৌতুক দাবি করে, সংসারে অশান্তি সৃষ্টি করে, সমাজে আপনাকে মান সম্মান হেয় প্রতিপন্ন করে, তো সেই ক্ষেত্রে আপনি স্ত্রীর বিরুদ্ধে এই যৌতুক মামলা দায়ের করতে পারেন। আপনি এই মামলাটি দায়ের করার জন্য অবশ্যই একজন আইনজীবীর সাথে যোগাযোগ করবেন। আইনজীবীর মাধ্যমে আপনার স্থানীয় যে আদালতটি রয়েছেন, স্থানীয় থানাধীন যে আদালতটি রয়েছেন, সেখানে আপনি এই মামলাটি দায়ের করবেন। মামলাটি দায়ের করার জন্য যে আইনজীবী নিয়োগ করবেন তার সাথে আলোচনা করে নেবেন এই মামলাটি দায়ের করতে তার কত টাকার প্রয়োজন আছে বা আপনার কত টাকা খরচ যাবে, বিস্তারিত জেনে পরবর্তীতে আপনি এই মামলাটি দায়ের করতে পারেন। এ বিষয় নিয়ে যদি আপনার আরও বিস্তারিত ডিপলি জানতে ইচ্ছে করে তাহলে আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।